এ ভাগনা, আমরা তো মামা ভাগ্নে পাহাড় ছেড়ে কোথায় এলাম ভাগনা? এ ভাগনা, ও বাবা রে ভাগনা, ও বাবা, এইখানে ভাই কি এগুলো? এ ভাগনা,
ও দাদু ভাই, দাদু ভাই, ও ও মামা, ও মামা, মামা গো, আমি তো চলতেই পারতেছি না মামা, এগুলা কি মামা? ও মামা, দাদু ভাইরে ফোন করো, এ দাদু ভাইরে ফোন করো যেন আমারে বাঁচানি যায়। ফ্র্যাঙ্কলিন মামা, আমার ভয় লাগতেছে, এগুলো কি মামা? ও মামা, এগুলা গরিলা মরিলা কি মামা? ওরে বাবা রে মামা, ও মামা, তুমি আমার বন্দুক মারো কেন? ও ওই বদমাশ মামা, ও বাবা রে, খাইছে খাইছে মামা, আমারে পাড়া দিছে। ও মামা, ও ও ও
ও শিট ভাই, কি ভুল করলাম বন্দুক মেরা। শিনচান, শিনচান তুই কান্দিস না ভাগনা, কান্দিস না, আর গাড়িতে আয়, গাড়িতে আয় ভাগনা, চল চল চল। জম্বি খুঁজতে এসে আমরা কোথায় পড়লাম ভাগনা? মামা ভাগনা পাহাড় অনেক ভালো, ওখানে বৃষ্টি বজ্রপাত তাও ভালো, গুরুম গুরুম বৃষ্টির মেঘের গর্জন তাও ভালো, কিন্তু আমাকে ওই জায়গার থেকে অগো কাছ থেকে, ও বাপরে, ও বাপরে, কিভাবে যাবো এখান থেকে, কিভাবে যাবো? আমি চারিপাশেই তো গরিলা মরিলা। ও ও ও ভাগনা, গাড়ি গাড়ি থামে গেছে ভাগনা, নাম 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 নাম, গাড়ি থামে গেছে, গাড়ি আটকায়া গেছে, ফাটা বাসা আটকাই গেছে গাড়ি। এ ভাগনা, ভাগনা করবি কি এখন?
ও মামা আসতেছে মামা, মামা, ও বাবা চলে গেল মামা, চলে গেল কে? ও মামা চলে গেল কে? ও মামা, ও মামা চলে গেল কে? ও মামা, তুমি তুমি এর পিছনে তুমি তুমি ওলা, তোমারে আমি মারো। ও মামা, ও মামা, ও ও ও মামা, মামা তোমারে আমি মারুম, তুমি বন্দুক চালাও কে? মামা বন্দুক চালাবে না, বন্দুক চালাবে না, প্লিজ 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 মামা। বদমাশ মামা, বদমাশ মামা, একটু আমার মামারে খাইয়ে লাও গরিলা, আমার মামারে খাও, তুমি আমারে মারবে না গরিলা, আমি তোমারে কিচ্ছু বলি না, আমার মামা যা বলে তোমারে। গরিলা তুমি আমার মামারে খাও, আমরা এসে জম্বি খুঁজতে।
আরে ভাগনা, এগুলো তো হিংস্র না তো ভাগনা, আমি যতটা বুঝলাম ভাগনা। ও ও ও আমার গাড়ি, ও আমার গাড়ি ভাগনা, আমি আমি যা বুঝলাম ভাই, এগুলো অত হিংস্র না। শিনচান দাঁড়া দাঁড়া, চ ভাগনা, আমরা এখান থেকে পালাই, এরা কিছু বলবে না আমাদের, এরা মনে হচ্ছে জম্বি খায় ভাগনা, এরা মনে কি জম্বিটাকে খাইয়ালে ফেলাইছে ভাগনা, বুঝলি ভাগনা? চল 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 চল, এই এলাকা ছেড়ে পালাই চ। কিন্তু ভাগনা, জম্বি গেল কোথায়? এরা কি সত্যি খাইলো নাকি ভাগনা? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। তোরে জম্বিটাই মারছে ভাগনা, আমি জম্বিটারে ছাড়ুম না ভাগনা, তোরে মারছে তার বদলা আমি নিমুই, সেই বদলা যদি আমি না নিচ্ছি বন্ধুরা, তাহলে আমার নাম ফ্র্যাঙ্কলিন না, তাহলে আমার নাম ছাগল, আমার নাম কুত্তা, আমার নাম মোষ, আমার নাম ভেড়া, আমার নাম আমার নাম তোমরা যা খুশি দিতে পারো। চ ভাগনা, আমরা অন্য পাহাড়ে যাই, এবার এবার অন্য পাহাড়ে যাই। কিন্তু এই এই ভিলেজের মধ্যেই আছে ওই জম্বিটা, হয়তো গরিলা মরিলা খাইছে জম্বিটারে, নাহলে এই ভিলেজের মধ্যে আছে, কোথাও তো আছে।
ভাই।
মামা জম্বিটারে আমি মুগুর দিয়ে পিটাম, তুমি আমার দাও কিনে দাও নাই, তুমি আমার দাও কিনে দাও নাই। আমি বাঁশ কাটতে রাখছি, মানে বাঁশ আমি দেখে রাখছি, ওই বাঁশটারে দিয়ে আমি মুগুর বানাবো, তারপরে জম্বিগুলোরে আমি পিটাবো বলে রাখছি। আমি এটা বাধা দিছি বন্ধু গো, যারা যারা আমাকে ভিডিও দেখে তাকে আমি বলছি যে আমি এরকম এরকম করব। কিন্তু মামা ওইগুলো কি, ওইগুলো কি সামনে ওইগুলো কি দেখতেছি? চলো মামা জম্বি মনে হয় মামা, অনেক জম্বি না তো এইগুলা?
দাঁড়া ভাগনা দাঁড়া, এই পাহাড়ে যাই, এই পাহাড়ে যাই, এই পাহাড় থেকে দূর থেকে দেখতে হবে। এগুলো যদি হিংস্র হয়, দাঁড়া দাঁড়া দাঁড়া, এগুলো কি ভাগনা? আমার চোখে তো ঠিক মতো পড়ছে না, দাঁড়া। কিন্তু গাড়ি পিছল দিয়ে ফিসলাই গে ভাগনা, গাড়ি ফিসলাই যাইতেছে ভাগনা, জোরে ধর, চাপকা ধর আমারে ভাগনা, আমারে চাপকা ধর। ও ও ও ও ও ভাই, ও ভাই, গাড়ি গাড়ি ভাই, ও হিংস্র, ও ভাগনা এরা হিংস্র না তো? ও ভাগনা না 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 না, এরা তো সেরকম কিছু বলতেছে না। ও ভাগনা এগুলো তো লায়ন ভাগনা, এই পাহাড়ে লায়নের বাস ভাগনা। তার মানে কোনো পাহাড় তো জম্বিদের আছে। ওই জায়গায় দেখলাম গরিলা গো বাস, এই পাহাড় দেখলাম লায়ন গো বাস।
ঠিক কইছো মামা, নিশ্চয় নিশ্চয় মামা, হইতে পারে, না হওয়ার কিছু নাই মামা। চলো চলো এই লায়ন গো জিজ্ঞাসা করি মামা, এই এই লায়ন গুলোরে জিজ্ঞাসা করি। ও লায়ন ভাই, লায়ন ভাই, এ কথা কও আমাকে সঙ্গে একটু কথা কও না। ও মামা কথা বলে না কেন মামা? লায়ন গুলো কথা বলে না কেন?
কথা বলবে কি রে ভাগনা, ওরা তো সবাই খাবার খুঁজছে। দেখ ওদের পেটটা, পেটগুলো পড়ে রয়েছে ভাগনা, ওদের খাবার নাই। দেখ চারিপাশে কোথাও ওদের খাবার নাই। দাঁড়া আমি ড্রোন অন করলাম, ড্রোনটা দিয়ে দেখি ভাই চারিপাশ একদম শুনশান। ওদের যে কিছু খাবার থাকবে, গাছে কোনো ফলমূলও নেই, কোনো গাছই নেই আশেপাশ দিয়ে। দেখ ভাগনা, দেখ দেখ দেখ, গোটা জায়গাটা ওরা দখল করে নিছে, কিন্তু আশেপাশে ওদের কোনো ইয়ে নাই, বুঝলি ভাগনা? দেখ কোনো একটা খাবারের গাছ নাই। দেখ একটা আম গাছ থাকবে, দুটো জাম গাছ থাকবে, কিচ্ছু নাই। দেখ ভাগনা।
তুমি কি খেপা হয়ে গেলা মামা? ও ফ্র্যাঙ্কলিন মামা, এই লায়নরা কোনোদিন জাম খায়, আম খায়? হ্যাঁ তুমি কি বলো? তোমার মতো গাধা দেখি না। দাওটা ডিসপ্লেটা দেখি আমার দিকে। এই তো এই তো দাঁড়াও, তোমার আমি কুটু কুটু ডিম, তোমার আমি কুটু কুটু ডিম, তুমি মোবাইলটা পকেটে ভরে দিলা। হ্যাঁ তুমি ডিসপ্লেটা আমাকে একটু দেখাতে পারলা না?
ভাগনা লায়ন ভাই এখানে আমাদের সঙ্গে কোনো কথাই বলবে না। জানি না ওদের কি হয়েছে, ওদের মনে হচ্ছে কিছু একটা হয়েছে। চ ভাগনা, চ চ চ, এখানে থেকে আমাদের লাভ নাই, এখানে শুধু শুধু সময় নষ্ট হচ্ছে ভাগনা। চাপ, ওট ওট ওট, আমাকে শক্ত করে ধর ভাগনা, শক্ত করে ধর। হ্যাঁ বাহ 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 ভাগনা, এ ভাগনা তো দাদু ভাইকে কল কর। চ ভাগনা বাড়ি যাই, বাড়ি গিয়ে আমরা তো দাদু ভাইকে কল করি, আর তো দাদু ভাই যদি কিছু একটা ব্যবস্থা করে। আমি তো কোনো মতেই খুঁজতে পারছি না জম্বিদের।
তোমার দ্বারা হবে না জম্বি খোঁজা ফ্র্যাঙ্কলিন মামা, তোমার দ্বারা জম্বি খোঁজা হবে না। আমি বুঝতে পারছি আমার দাদু ভাইরেই ডাকতে হবে, দাদু ভাই একমাত্র পারে জম্বি খুঁজতে, তুমি পারবে না। আর আমার মাথায় একটা আইডিয়া আছে ফ্র্যাঙ্কলিন মামা, আগের দিন তো আমি পটি করতে গেছিলাম, ওই আমি আবারও পরের দিন পটি করতে ও মামা, পরম উল্টে যাম না তো। একটু একটু মামা, একটু গাড়িটা সাবধানে চালাও। ব্যাং আমি উল্টে যাই না, হ্যাঁ আমি আরেকটু হলে উল্টে যাইতাম না। ফ্র্যাঙ্কলিন মামা, ও ফ্র্যাঙ্কলিন, ওই মামা, এই এটা কি করলা? লোকের গাড়ি একদম ব্লাস্ট করে দিলা, হ্যাঁ উল্টে দিলা। ও ফ্র্যাঙ্কলিন মামা, বলতেছি হ্যাঁ আমি আবারও পটি করতে যাম, জম্বি আবার আসবে।
আরে হালকাট, তাই তুই পটি করতে যাবি, তুই এইখানে পটি করতে যাস কেন? এ হালকাট, আয় ভাই ভাই তোমাদের কি বলবো, ও পটি করতে যাবে, তা তুই আমাদের বাড়ির পিছনে যা, তুই বাড়ির পিছনে ভুট্টা খেতে যা, তুই ভালো আইডিয়া দিছিস বুঝতে পারলাম, কিন্তু তুই এইখানে পটি করতে যাচ্ছিস কেন? এ ভাগনা, এ হালকাট, আরে তুই কোথায় যাচ্ছিস? আরে আরে গাড়িতে ধাক্কা লাগবে, গাড়িতে ধাক্কা লাগবে। ওই ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ অ্যাক্সিডেন্ট করে বসেছে। ওই দেখ, দাঁড়া দাঁড়া, আর যে গাড়ি অ্যাক্সিডেন্ট, যে গাড়িওয়ালা, দাঁড়া গাড়িওয়ালাকে ছাড়বো না, গাড়িওয়ালাকে ছাড়বো না, কোনো মতেই গাড়িওয়ালাকে ছাড়বো না। এ ভাগনা, ও ভাই তাও গাড়ি থামাচ্ছে না, তাও গাড়ি থামাচ্ছে না ভাই, কি বলবো গাড়িওয়ালাটা। এই এই অন্ধ, এই অন্ধ, দাঁড়া গাড়ি থেকে নাম নাম নাম। তোরে যদি এক আশা দিয়ে না মারছি, হ্যাঁ তোরে যদি এক আশা দিয়ে না মারছি, দেখ লে ভাই লে, বলার সঙ্গে সঙ্গে মরে গেছে। কিন্তু ভাগনা তোর কি হইলো? এ ভাগনা তুই কোথায় গেলি? হায় ভগবান, গাড়ির তলায় ঢুকছে। লাইক করো, সাবস্ক্রাইব করো।